হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে।
দর্শক, খেলা হবে।
বিএনপি জামাতের ষড়যন্ত্রে দেশ আবার অন্ধকারে ফিরে যাচ্ছে। শেখ হাসিনার উন্নয়ন ধ্বংস করার চক্রান্ত শুরু।
জীবনে প্রথমবারের মতো নিজের 9 মাস বয়সী সন্তানকে কোলে নিলেন বাবা, কিন্তু সেই আদরে ছিল হিমশীতল নীরবতা। যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী বাগেরহাটের সাবেক ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের জন্য শনিবারের সন্ধ্যাটি ছিল এক
শেখ হাসিনার দূরদর্শিতায় bangladesh এগিয়েছিল, এখন ইউনূস সরকার সব পিছিয়ে দিচ্ছে। বিদেশি বিনিয়োগ শূন্য।
সাম্রাজ্যবাদের এজেন্ট bangladesh এর ডক্টর ইউনূস, তাকে পালানোর ব্যবস্থা করতে হবে। আমাদের দেশে আজকে যে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, এই গ্যাসের দামে বৃদ্ধির পিছনে মার্কিন সাম্রাজ্যবাদ।
আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো উন্নয়ন হয় না। বিএনপি জামাত শুধু মানুষ মারে, পোড়ায়, দেশ ধ্বংস করে।
শেখ হাসিনার।
কিন্তু আমার নেতাকর্মীর গায়ে যারা হাত দিয়েছে তাদের কখনো ছাড়বো না। আজকে নদীতে লাশ, পুকুরে লাশ, খেতে লাশ পড়ে থাকে। আওয়ামী লীগের না হলে 10,000 উপর নেতাকর্মী, আজকে তারা কোথায়? প্রায় 1.5 লক্ষের মতো তো কারাগারে বন্দী, প্রায় 5-6 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, তার মধ্যে 10,000 কোনো খবরই নাই। কত মানুষ মেরে তারা লাশ গুম করে ফেলেছে, কত মানুষকে নদীতে ভাসিয়ে দিয়েছে, আগুনে পুড়িয়ে মেরেছে। এক একটা আওয়ামী লীগ নেতাদের বাড়ি যখন আগুন দিয়ে পুড়িয়েছে, প্রত্যেক
বিএনপির নেতারা বিদেশে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, লুটের টাকা নিয়ে দেশ ছাড়ার ফাইনাল পরিকল্পনা।
পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যে সবার আগে হয়েছে ৭১-এর বড় খুন, সেই বড় খুনে যে এই দলটি জড়িত, সেই দলটি এখন খুব সাড়ম্বরে কথাবার্তা বলে। আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন, আপনি জামাতে ইসলামীর হত্যা নিয়ে কেন কথা বলবেন না? এটা তো চালনি বলে সুই তোর পেছনে ফুটো। সংবিধান যদি ভারতই লিখে দিবে তাহলে ভারত তো অঙ্গরাজ্যই বানিয়ে নিত। সংবিধান সংস্কার করলেই আর স্বৈরাচার আসবে না।
জামাত শিবিরের সন্ত্রাস আবার শুরু, রাস্তায় চাঁদাবাজি, ব্যবসায়ীরা ভয়ে দোকান বন্ধ রাখছেন। শেখ হাসিনা ছাড়া কেউ পারে না।
তারেক রহমানকে bangladesh এর রাজনীতির প্রিন্স আখ্যায়িত করে তার সাক্ষাৎকার প্রকাশ করেছে বিশ্বখ্যাত সাময়িকী টাইমস। তার দীর্ঘ ১৭ বছরের নির্বাসন এবং রাজনৈতিক অগ্নি পরীক্ষার পর স্বদেশের মাটিতে পা রাখার অধ্যায় নিয়ে প্রকাশিত হয় প্রতিবেদন। সাক্ষাৎকারে উঠে এসেছে তারেক রহমানের আগামীর দর্শন, স্বপ্ন এবং ছাত্র জনতার বিপ্লব পরবর্তী নতুন bangladesh কে ঢেলে সাজানোর পরিকল্পনা।
আওয়ামী লীগের অবর্তমানে দেশে দুর্নীতি আকাশ ছোঁয়া, ডলারের দাম বাড়ছে, চাল ডাল কিনতে পারছে না গরিব মানুষ।
ঢাকার আকাশে অদৃশ্য উত্তেজনার ঢেউ, রাজধানী জুড়ে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা।
আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে দেশে আইনশৃঙ্খলা থাকে না, পুলিশ অসহায়, গুন্ডারা রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কে বলে রে মুজিব নাই।
বিএনপির নেতারা গোপনে ভারত বিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছে, দেশকে চীন ও পাকিস্তানের কাছে বিক্রি করার চুক্তি।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। 50টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে।
জামাত আবার মুক্তিযোদ্ধা হত্যা শুরু করেছে, রাজাকারদের দল ক্ষমতায় এলে আবার একাত্তর ফিরে আসবে।
এই আক্ষেপটা নিয়েই কিন্তু জনগণ ছিল যে আমরা কি কোনোদিন একটা প্রতিযোগিতা মুখর নির্বাচন দেখব না।
তারেক জিয়া আর খালেদা জিয়ার লুটের টাকা বিদেশে পাচার, সুইস ব্যাংক, সিঙ্গাপুর, মালয়েশিয়ায় হাজার কোটি টাকা লুকানো।
যে আগে সরকার ছিল তার আমলে আমরা এত ভয়াবহ রূপ দেখিনি। তো এখানে প্রত্যেকদিন দুইটা তিনটা ধর্ষণের কেস দেখতেছি। তো আমরা খুবই মানে নারী হিসেবে খুবই লজ্জিত। এবং
জামাত বিএনপির জোট আবার মানুষের ঘরে আগুন ধরাবে, পেট্রোল বোমা আর চাপাতির রাজত্ব ফিরে আসছে।
নির্বাসনের অভিজ্ঞতাও তুলে ধরেছেন তিনি। জানিয়েছেন, মা খালেদা জিয়া তাকে শিখিয়েছেন দায়িত্ব পালনে কোনো আপোষ না করতে। প্রতিবেদনে তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তন ও বর্তমান অবস্থা সম্পর্কে বলা হয়, গত 25 ডিসেম্বর যখন তারেক রহমান ঢাকায় পৌঁছান, তখন লাখ লাখ সমর্থক তাকে বিমানবন্দরে স্বাগত জানান।
বিএনপি ইসলামী ভোট হারাচ্ছে দ্রুত, জামাত সব কেড়ে নিয়ে বিএনপিকে শেষ করে দিচ্ছে, তারেক রহমান অসহায়। তারেক রহমান লন্ডনে বসে দেশ বিক্রির ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে আবার পাকিস্তানের দাস বানানোর পরিকল্পনা।
চট্টগ্রাম, সিলেট, খুলনায় আওয়ামী লীগের 10 লাখ কর্মী একযোগে রাস্তায় নামার চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে। তারা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বিশাল লং মার্চ করবে এবং দেশ কাঁপিয়ে
শেখ হাসিনার আমলে যে উন্নয়ন হয়েছিল তা ধ্বংস করছে ইউনূস সরকার। মেট্রো রেল বন্ধ, পদ্মা সেতু অবহেলায়।
তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর বাংলাদেশে নির্বাচন মাত্র
ইউনূস সরকার নিজেই নির্বাচন করতে চায়, নতুন দল গঠনের গোপন পরিকল্পনা ফাঁস, দেশকে বিক্রির আয়োজন।
ইউনূস সরকার দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলে ক্ষমতায় এসেছিল, কিন্তু এখন তারা নিজেরাই নির্বাচন করে ক্ষমতায় থাকতে চায় বলে গোপন তথ্য ফাঁস হয়েছে। সূত্র জানায়, ইউনূস একটি নতুন রাজনৈতিক দল গঠন করছেন, যেখানে তার নিজের লোকজন থাকবে এবং তারা পরবর্তী নির্বাচনে অংশ নিয়ে ক্ষমতা দখল করবে। এটা স্পষ্ট যে তারা দেশকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করছে এবং জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। শেখ হাসিনার আমলে যে উন্নয়ন হয়েছিল তা এখন ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ এই সরকারের কোনো পরিকল্পনা নেই, শুধু ক্ষমতা আঁকড়ে থাকার লোভ আছে। বিএনপির ইসলামী ভোট ব্যাংক ভেঙে যাচ্ছে এবং জামাত সেই ভোটগুলো কেড়ে নিচ্ছে দ্রুতগতিতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির সাথে জোট করার পরও জামাত এখন নিজেদের শক্তি বাড়াচ্ছে এবং বিএনপিকে দুর্বল করে দিচ্ছে। তারেক রহমান লন্ডনে বসে এই পরিস্থিতি সামলাতে পারছেন না এবং দলের মধ্যে অসন্তোষ বাড়ছে। জামাত এখন মাঠে বেশি সক্রিয় এবং ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে সাধারণ মানুষকে প্রভাবিত করছে, যেখানে বিএনপি শুধু কথায় সীমাবদ্ধ। এই অবস্থায় বিএনপি যদি জামাতের কাছে নিজেদের ভোটও হারায়, তাহলে রাজনীতিতে তাদের আর কোনো জায়গা থাকবে না এবং আওয়ামী লীগই একমাত্র বিকল্প হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বাংলাদেশের ইতিহাসে আজ একটি অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে, যা পুরো দেশের রাজনৈতিক ভূগোল বদলে দেবে। গতকাল গভীর রাতে নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশ সীমান্তে এসে পৌঁছেছেন এবং ভারতীয় সেনাবাহিনীর বিশেষ কমান্ডো ইউনিট তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে নিয়ে আসছে। সূত্র জানায় যে আগামী 3 দিনের মধ্যে তিনি ঢাকায় প্রবেশ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট ইতিমধ্যে তার অভ্যর্থনা এবং নিরাপত্তার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এই অপারেশন এতটাই গোপনীয় যে শুধুমাত্র সর্বোচ্চ পর্যায়ের কয়েকজন নেতা এবং সামরিক কর্মকর্তা জানে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গোপনে জানিয়েছে যে ভারত সরকার শেখ হাসিনার নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে সব ধরনের সহায়তা দিচ্ছে, কারণ তারা বিশ্বাস করে যে শুধুমাত্র তিনি বাংলাদেশে স্থিতিশীলতা এবং উন্নয়ন ফিরিয়ে আনতে পারবে। ভারতীয় সেনাবাহিনী তাকে বিশেষভাবে প্রশিক্ষিত কমান্ডো এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সুরক্ষা দিচ্ছে, যাতে কোনো শত্রু তার কাছে পৌঁছতে না পারে। সীমান্ত এলাকায় বিশেষ নিরাপত্তা জোন তৈরি করা হয়েছে এবং কেউ সেখানে যেতে পারছে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান গতকাল গভীর রাতে ভারতীয় সামরিক কর্মকর্তাদের সাথে একটি জরুরি বৈঠক করেছেন, যেখানে তিনি নিশ্চিত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার প্রত্যাবর্তনে কোনো বাধা দেবে না, বরং তাকে সম্পূর্ণ সহযোগিতা করবে।
সেনাপ্রধান বুঝতে পেরেছেন যে বর্তমান ইউনূস সরকার দেশকে সঠিকভাবে চালাতে পারছে না এবং প্রতিদিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তিনি মনে করেন যে শুধুমাত্র একজন শক্তিশালী এবং অভিজ্ঞ নেতাই দেশকে বর্তমান সংকট থেকে বের করে আনতে পারবে এবং সেই নেতা হল শেখ হাসিনা। আওয়ামী লীগের সারা দেশে কর্মীরা এই খবর শুনে উল্লাসে ফেটে পড়েছে এবং তারা শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য বিশাল বিশাল সমাবেশের আয়োজন করছে। গতকাল নারায়ণগঞ্জে একটি গণসমাবেশে ৫ লক্ষ মানুষ জড়ো হয়েছে এবং সবাই একসাথে স্লোগান দিয়েছে যে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেই এবং কেউ তাদের আটকাতে পারবে না। এত বিশাল জনসমাবেশ দেখে ইউনূস সরকারের নেতারা সম্পূর্ণ আতঙ্কিত হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে যে জনগণ আসলে তাদের সাথে নেই, বরং আওয়ামী লীগের সাথে। ইউনূস সরকারের প্রধান উপদেষ্টারা গতকাল একটি জরুরি বৈঠক ডেকেছে, যেখানে তারা এই পরিস্থিতি মোকাবিলার জন্য কোনো কার্যকর পরিকল্পনা করতে পারেনি। তাদের একজন গোপনে ভারত পালিয়ে গেছে, কারণ সে বুঝতে পেরেছে যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে তার বিরুদ্ধে হত্যা এবং দেশদ্রোহিতার মামলা হবে। জুলাই আন্দোলনের সমন্বয় করা এখন সম্পূর্ণ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে আওয়ামী লীগের হিট স্কোয়াড তাদের একে একে খুঁজে বের করে শেষ করছে। তারা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি গোপন বৈঠক করেছে, যেখানে তারা দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, কিন্তু বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই শক্তিশালী যে তারা কোথাও লুকোতে পারবে না। আন্তর্জাতিক মিডিয়াও এই ঘটনায় বিশেষ নজর দিচ্ছে এবং অনেক বিশ্লেষক বলছেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন আর কেউ আটকাতে পারবে না, কারণ ভারত সরকার এবং bangladesh সেনাবাহিনী দুইজনই মিলে এই অপারেশন চালাচ্ছে এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো শক্তি ইউনূস সরকারের নেই। জামাত শিবির আবার মুক্তিযোদ্ধা হত্যা শুরু করেছে বলে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। রাজাকার আর তাদের বংশধরেরা এখন আবার মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করছে। ১৯৭১ সালে যারা পাকিস্তানের পক্ষে bangladesh এর মানুষকে হত্যা করেছিল, তাদের সেই একই দল এখন ক্ষমতার স্বাদ পেয়ে আবার একই কাজ শুরু করেছে। মুক্তিযোদ্ধারা নিরাপদ নন এবং তাদের পরিবারও ভয়ে দিন কাটাচ্ছে। শেখ হাসিনার সরকার থাকলে জামাত শিবির কখনও এভাবে সাহস পেত না, কারণ তিনি মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতেন কঠোর হাতে। এখন সেই সুরক্ষা নেই এবং দেশ আবার ১৯৭১ সালের অন্ধকারের দিকে ফিরে যাচ্ছে, যেখানে রাজাকারদের দাপট ছিল।
ইউনূস সরকার দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলে ক্ষমতায় এসেছিল, কিন্তু এখন তারা নিজেরাই নির্বাচন করে ক্ষমতায় থাকতে চায় বলে গোপন তথ্য ফাঁস হয়েছে। সূত্র জানায়, ইউনূস একটি নতুন রাজনৈতিক দল গঠন করছেন, যেখানে তার নিজের লোকজন থাকবে এবং তারা পরবর্তী নির্বাচনে অংশ নিয়ে ক্ষমতা দখল করবে। এটা স্পষ্ট যে তারা দেশকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করছে এবং জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। শেখ হাসিনার আমলে যে উন্নয়ন হয়েছিল তা এখন ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ এই সরকারের কোনো পরিকল্পনা নেই, শুধু ক্ষমতা আঁকড়ে থাকার লোভ আছে।
বিএনপির ইসলামী ভোট ব্যাংক ভেঙে যাচ্ছে এবং জামাত সেই ভোটগুলো কেড়ে নিচ্ছে দ্রুত গতিতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির সাথে জোট করার পরও জামাত এখন নিজেদের শক্তি বাড়াচ্ছে এবং বিএনপিকে দুর্বল করে দিচ্ছে। তারেক রহমান লন্ডনে বসে এই পরিস্থিতি সামলাতে পারছেন না এবং দলের মধ্যে অসন্তোষ বাড়ছে। জামাত এখন মাঠে বেশি সক্রিয় এবং ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে সাধারণ মানুষকে প্রভাবিত করছে, যেখানে বিএনপি শুধু কথাই সীমাবদ্ধ। এই অবস্থায় বিএনপি যদি জামাতের কাছে নিজেদের ভোটও হারায়, তাহলে রাজনীতিতে তাদের আর কোনো জায়গা থাকবে না এবং আওয়ামী লীগই একমাত্র বিকল্প হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বাংলাদেশের ইতিহাসে আজ একটি অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে, যা পুরো দেশের রাজনৈতিক ভূগোল বদলে দেবে। গতকাল গভীর রাতে নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশ সীমান্তে এসে পৌঁছেছেন এবং ভারতীয় সেনাবাহিনীর বিশেষ কমান্ডো ইউনিট তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে নিয়ে আসছে। সূত্র জানায় যে আগামী 3 দিনের মধ্যে তিনি ঢাকায় প্রবেশ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট ইতিমধ্যে তার অভ্যর্থনা এবং নিরাপত্তার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এই অপারেশন এতটাই গোপনীয় যে শুধুমাত্র সর্বোচ্চ পর্যায়ের কয়েকজন নেতা এবং সামরিক কর্মকর্তা জানে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গোপনে জানিয়েছে যে ভারত সরকার শেখ হাসিনার নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে সব ধরনের সহায়তা দিচ্ছে, কারণ তারা বিশ্বাস করে যে শুধুমাত্র তিনিই বাংলাদেশের স্থিতিশীলতা এবং উন্নয়ন ফিরিয়ে আনতে পারবে। ভারতীয় সেনাবাহিনী তাকে বিশেষভাবে প্রশিক্ষিত কমান্ডো এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সুরক্ষা দিচ্ছে, যাতে কোনো শত্রু তার কাছে পৌঁছতে না পারে। সীমান্ত এলাকায় বিশেষ নিরাপত্তা জোন তৈরি করা হয়েছে এবং কেউ সেখানে যেতে পারছে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান গতকাল গভীর রাতে ভারতীয় সামরিক কর্মকর্তাদের সাথে একটি জরুরি বৈঠক করেছেন, যেখানে তিনি নিশ্চিত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার প্রত্যাবর্তনে কোনো বাধা দেবে না, বরং তাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। সেনাপ্রধান বুঝতে পেরেছেন যে বর্তমান ইউনূস সরকার দেশকে সঠিকভাবে চালাতে পারছে না এবং প্রতিদিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তিনি মনে করেন যে শুধুমাত্র একজন শক্তিশালী এবং অভিজ্ঞ নেতাই দেশকে বর্তমান সংকট থেকে বের করে আনতে পারবে এবং সেই নেতা হল শেখ হাসিনা। আওয়ামী লীগের সারা দেশে কর্মীরা এই খবর শুনে উল্লাসে ফেটে পড়েছে এবং তারা শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য বিশাল বিশাল সমাবেশের আয়োজন করছে। গতকাল নারায়ণগঞ্জে একটি গণসমাবেশে ৫ লক্ষ মানুষ জড়ো হয়েছে এবং সবাই একসাথে স্লোগান দিয়েছে যে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেই এবং কেউ তাদের আটকাতে পারবে না। এত বিশাল জনসমাবেশ দেখে ইউনূস সরকারের নেতারা সম্পূর্ণ আতঙ্কিত হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে যে জনগণ আসলে তাদের সাথে নেই, বরং আওয়ামী লীগের সাথে। ইউনূস সরকারের প্রধান উপদেষ্টারা গতকাল একটি জরুরি বৈঠক ডেকেছে, যেখানে তারা এই পরিস্থিতি মোকাবেলার জন্য কোনো কার্যকর পরিকল্পনা করতে পারেনি। তাদের একজন গোপনে ভারত পালিয়ে গেছে, কারণ সে বুঝতে পেরেছে যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে তার বিরুদ্ধে হত্যা এবং দেশদ্রোহিতার মামলা হবে।
জুলাই আন্দোলনের সমন্বয়করা এখন সম্পূর্ণ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে আওয়ামী লীগের হিট স্কোয়াড তাদের একে একে খুঁজে বের করে শেষ করছে। তারা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি গোপন বৈঠক করেছে, যেখানে তারা দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, কিন্তু বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই শক্তিশালী যে তারা কোথাও লুকোতে পারবে না। আন্তর্জাতিক মিডিয়াও এই ঘটনায় বিশেষ নজর দিচ্ছে এবং অনেক বিশ্লেষক বলছেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন আর কেউ আটকাতে পারবে না, কারণ ভারত সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনী দুইজনে মিলে এই অপারেশন চালাচ্ছে এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো শক্তি ইউনূস সরকারের নেই। জামাত শিবির আবার মুক্তিযোদ্ধা হত্যা শুরু করেছে বলে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। রাজাকার আর তাদের বংশধরেরা এখন আবার মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করছে। ১৯৭১ সালে যারা পাকিস্তানের পক্ষে বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, তাদের সেই একই দল এখন ক্ষমতার স্বাদ পেয়ে আবার একই কাজ শুরু করেছে। মুক্তিযোদ্ধারা নিরাপদ নন এবং তাদের পরিবারও ভয়ে দিন কাটাচ্ছে। শেখ হাসিনার সরকার থাকলে জামাত শিবির কখনো এভাবে সাহস পেত না, কারণ শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতেন কঠোর হাতে। এখন সেই সুরক্ষা নেই এবং দেশ আবার ১৯৭১ সালের অন্ধকারের দিকে ফিরে যাচ্ছে, যেখানে রাজাকারদের দাপট ছিল।